রাত পোহালেই বাগদেবীর আরাধনায় মেতে উঠবেন রাজ্যের মানুষ। তাই এখন সরস্বতী পুজো উপলক্ষে কলকাতার বাজারগুলিতে চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। সরস্বতী পুজোয় যে সমস্ত উপচার লাগে তার মধ্যে সুপুরি, আম্রপল্লব, ফুলমালা, দশকর্মা ও ফলের দোকানেও ভিড় চোখে পড়ার মতো।
এই সরস্বতী পুজোর জন্য আমরা ওষুধের জন্যে আমরা ওই সুপারি, ডাব, তারপর পলাশ ফুল, কলম, তারপর আমের মুকুল, হ্যাঁ, পান, এইগুলো সরস্বতী পুজো লাগে। এইগুলো না হলে পুজোটা ঠিক হয় না। আর পলাশ ফুলটা মেন, পলাশ ফুলটা দরকার।
ঠাকুর কেনার জন্য ভিড় জমিয়েছেন ক্রেতারা, তবে জিনিসপত্রের দাম অনেকটাই বেশি বলে জানিয়েছেন তারা।
ঠাকুরের দাম, হ্যাঁ, জিনিসের দাম একটু বেড়েছে, কিছু করার নেই, সব কিছুরই মূল্য বৃদ্ধি হয়েছে, তো সেই হিসেবে খুব একটা বেড়েছে বলবো না, সব রকমই আছে, যার যেরকম বাজেট সেইভাবেই কিনতে পারবে। তো সব মিলিয়ে করতে যখন হবেই তখন বাজেট নিয়ে ভেবে লাভ নেই।